Hi guys, good morning.
Hi guys, good morning.
আজকে হচ্ছে নীল ষষ্ঠী, আজকে হচ্ছে শনিবার, আর ঘড়িতে বাজে এখন আটটা পনেরো। সকাল সকাল উঠে চান টান করে রেডি, একদম ম্যাচিং করে রেডি হয়েছি। হাজব্যান্ড ব্লু, আমারও ব্লু কম্বিনেশন আছে, হালকা আকাশের সাথে নেভি ব্লু শাড়ি পরেছি। আর এটা হচ্ছে পিওর সিল্কের ওপর কুচি ছাপা আছে, এই যে কুচিটা একটু প্রিন্ট আছে এই ধরনের, খুব মিষ্টি কালার। আজকে ব্লু ব্লু। তো নীল ষষ্ঠীর পুজোর জন্য রেডি, আর মেয়ে তৈরি হচ্ছে। এটা আমি খুব ভালো করে দেখাবো। একটা vanity করেছি, মেয়ে তো কলেজে ফার্স্ট হয়েছে, তো সেই জন্য মেয়েকে বলেছিলাম একটা গিফট দেব। তো আমরা তো সাজতে দুজনেই ভালোবাসি, মা মেয়ে, তো সেই জন্য গিফট দিয়েছি আমি vanity. তো এবারে মন্দিরে পুজো করতে বেরোবো।
নীল ষষ্ঠী আমরা দুজনেই করি আমাদের মেয়ের জন্যে,
হ্যাঁ, আমি যা করি সব উপোস করব আমাদের একটি মাত্র মেয়ের জন্য।
যাতে ও ভালো থাকে, হ্যাঁ, বড় হয় জীবনে।
তো চলুন মন্দিরে গিয়ে আবার। বেটু রেডি,
আমি একটা টপ পরেছি আর jeggings,
black jeggings checks.
বাস সিম্পল একদম রেডি।
তোর হয়েছে? তোর হয়েছে?
পুজো পাশা সেরে চলে এলাম বাপের বাড়িতে। এখানে করছি ব্রেকফাস্ট। এই যে কচুরি দোকান থেকে আনিয়েছি, আর ঘুগনি, তার সাথে একটু লিকার চা আমার তো থাকবে।
তো ফ্রেন্ডস বসে আছি, আর সেই তো সকালে চান পুজো, এসে ব্রেকফাস্ট করা বাপের বাড়িতে, তারপর ড্রেস চেঞ্জ করে একটু গল্প করছি সবার সাথে। আর এবারে খাবো, এখন ঘড়িতে একটা বাজে। এবারে আমরা দুপুরে খা ইয়ে করবো, লাঞ্চ করব। আজকে dalia হয়েছে, আলু পোস্ত, বেগুন ভাজা, পটল ভাজা। অবশ্যই শেয়ার করব। রান্না তো হয়ে গেছে, ভাইয়ের বউ বানিয়েছে। আর আমরা বসে আছি। আজকে যেন বসে বসে কুড়েমি কুড়েমি লাগছে, মনে হচ্ছে কোনো কাজ নেই, কাজ নেই, বসে আছি। সেই জন্য আজকে গল্পটাই বেশি করছি। তো খাবার সময়, হ্যাঁ ঘুম পাচ্ছে, খাবার সময় আবার শেয়ার করব। তো ফ্রেন্ডস আমরা দুপুরে খাওয়া দাওয়ার পর একটু বিশ্রাম নিলাম, তারপর উঠে ব্যাস ফ্রেশ হলাম। আর এখন বসে গেছি আপনার সাথে গল্প করতে। আপনাদের নীল ষষ্ঠী কেমন গেল অবশ্যই জানাবেন। কি উপোস করে সবাই কি খেলেন, কি করলেন, আমাকেও লিখবেন কমেন্ট সেকশনে, মানে পড়লে আমারও ভীষণ ভালো লাগে। আর আমারটা তো ভ্লগে আমি দেখালাম কি করলাম সারাদিন। আর এখন আমি যে ক্রিমটা লাগালাম সেটা অবশ্যই শেয়ার করব, কেননা আমাকে অনেকেই লিখেছে যে দিদি তোমার স্কিনটা খুব গ্লো করছে, খুব উজ্জ্বল লাগছে, তুমি কি লাগাচ্ছ অবশ্যই শেয়ার করবে।
এটা হচ্ছে গুড ভাইবসের aloe vera plus lemon gel. তো এই জেলটা আমি খুলে দেখাচ্ছি। এই দেখুন, অ্যালোভেরা আর লেমন। এটার ফ্র্যাগরেন্স খুব ভালো, একদম লেমনের একটা খুব ভালো স্মেল আছে। আর বুঝতেই পারছেন অ্যালোভেরার কাজ কিন্তু আপনারা অনেকেই জানেন, কেননা অ্যালোভেরা স্কিনকে একদম দাগঝোপ থেকে মানে মুক্তি করে দেয়, স্কিনের মুক্তি। কেননা আর প্রথমেই বলে দিচ্ছি আমি, গুড ভাইবসের প্রত্যেকটা প্রোডাক্ট খুব ভালো হয়। আমি নিজে অনেক রকম গুড ভাইবসের প্রোডাক্ট ব্যবহার করি, সেই জন্যই হয়তো স্কিনটা এতটা ব্রাইট হয়েছে। আর অ্যালোভেরা যেটা বলছিলাম, অ্যালোভেরা স্কিনের যে কোনো দাগ, আমার যদি পিম্পলস হয় সেই দাগটাও মিটিয়ে দেয়, বা আমার যদি কোনো পিগমেন্টেশন থাকে, যে কোনো কিছু থাক না কেন স্কিনটাকে কিন্তু একদম ব্রাইট করে দেয়। আর লেমনে থাকে ভিটামিন সি, অতএব আমাদের স্কিনের যে উজ্জ্বলতা সেটা কিন্তু বেড়ে যায়। স্কিন অনেক কারণে আমাদের ডাল হয়ে যায়, স্কিনটা মরা মরা দেখতে লাগে, আর সেই ভাবটা কেটে যায়, যে মরা মরা ভাবটা লাগে সেটা কাটিয়ে আমাদের স্কিনটার উজ্জ্বলতা চলে আসে। আর এই যে অ্যালোভেরা প্লাস লেমন, এই দুটো মিলিয়ে আমাদের স্কিনটা একদম স্পটলেস হয়ে যায়, মানে আয়নার মতো হয়ে যায়। আর আমি এই লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ক্লিক করবেন, ডিটেলসে জানবেন। আর যদি আনার ইচ্ছে থাকে আনাবেন, কেননা গ্রীষ্মকাল আমাদের স্কিনটা অনেক ড্রাই হয়ে যায়, অতএব এটা অল টাইপ স্কিনের জন্য বেটার। চা নিয়ে বসে গেছি।
টেস্টি টেস্টি চা।
আজকে উপোস উপোস করে বেশি গরম লাগছে। আর দুপুরে একটু রেস্ট নিলাম, তারপর উঠে আবার চা। আর সারাদিন আজকে বেশ ভালোই কাটলো পুজো পাশার দিন,
ভীষণ ভালো কাটলো।
ঠিক না?
ঠিক বউয়ের সাথে হ্যাঁ মেলাতেই হবে।
ও, আমার সাথে হাঁ মেলাতে হয়,
না না, সত্যি বললাম।
আমার সাথে হ্যাঁ হাঁ মেলাতে হয়।
তবে না এত সুন্দর চাটা পাওয়া গেল। আদা দেওয়া চা লিকার।
তো চাটা খাই, তারপর আবার কথা বলছি। স্কিন কিন্তু একদম গ্লো করছে, দারুণ। তো এটা বলা দরকার না। অনেকেই জানতে চেয়েছে যে ছেলেদের কিছু দেখান, মেয়েদের তো অনেক কিছু দেখালেন, ছেলেদের জন্য স্কিন এরকম গ্লো করবে। আমার হাজব্যান্ডের স্কিন খুব ভালো, সবাই খুব বলে কমেন্টে লিখে যে সত্যি ওর স্কিন খুবই ভালো। আর যেটা ব্যবহার করেছে আমি অবশ্যই জানাচ্ছি, কেননা এটাও ব্যবহার করে, আর ব্যবহার করার জন্য আরও উজ্জ্বল হয়ে গেছে। তো যেটা হাজব্যান্ড এইমাত্র আমি হাজব্যান্ডকে লাগিয়ে দিলাম, সেটা হচ্ছে professional three plus Meladerm whitening serum. আর এটা শুধুমাত্র মেনের জন্য, মানে ছেলেদের জন্য। তো এটা আমার হাজব্যান্ড ব্যবহার করে। ব্যাপারটা হয়েছিল, আমার হাজব্যান্ড অফিসে যাতায়াত যখন করে, তো বুঝতেই পারছেন ছেলেদের তো আজকাল মেয়েদেরই বাইরে বেরোতে হচ্ছে, ছেলেদের তো হয়। তো যার কারণে সানবার্ন ওপরে কপালের ওপরে মেছতার যে দাগ হয়ে যায়, সেই দাগটা মানে হয়েছিল, যার কারণে এটা ব্যবহার করার পর দাগটা কিন্তু একদমই চলে গেছে। আর প্রত্যেকেই ছেলেদের যেমন অনেকে দাড়ি শেভিং যখন করান, তো দাড়ি শেভিং করাবার পর যদি এটা লাগানো যায়, স্কিনটা একদম দারুণ লাগে, মানে একদম পুরো ময়েশ্চারাইজড করে স্কিনটাকে। আর স্কিন টোনটা যদি কারো একদম ডার্ক থাকে, তো ধীরে ধীরে সেটা কিন্তু হোয়াইট হতে শুরু করে। মানে আমি বলছি না যে একেবারেই ফর্সা হয়ে যাবে, কিন্তু মানে দাগের যে ডার্ক যেটা থাকে সেটা কিন্তু ধীরে ধীরে কেটে যায়। বুঝতেই পারছেন যে এটা হচ্ছে মেলাডার্ম, মানে আমাদের স্কিনে যদি দাগ ছোপগুলো থাকে সেটা কিন্তু ধীরে ধীরে মিলিয়ে যায়। আর এতে টি ট্রি আছে, যার কারণে দাগ ছোপগুলো কিন্তু মিটিয়ে যায়। অনেকের দেখবেন ছেলেদেরও মানে ব্রণ হয়, পিম্পলস হয়, সেই পিম্পলসটা কিন্তু একদমই কমিয়ে দেয়, যেহেতু টি ট্রি আছে। আপনারা অনেকেই জানেন সেই পিম্পলসের দাগটা বা পিম্পলসটা কমিয়ে দেয়, স্কিনটা একদম ব্রাইট করে। আর এটা তো আমি প্রথমেই বললাম, আফটার শেভিংয়ের পর লাগাবেন ছেলেদের জন্য। যেহেতু আমাকে অনেকেই কমেন্টে লিখছেন যে শুধু মেয়েদের জন্য অনেক কিছু দেখান, ছেলেদের জন্য কিছু কিন্তু আপনি বেশি দেখান না। তো আমি ভাবলাম দেখিয়ে দিই, হাজব্যান্ড অফিস থেকে ফেরার পর লাগাই এটা, আর শেভিং যখন করে শেভিংয়ের পর লাগাই। তো এটা আপনারাও লাগাবেন, প্রত্যেকটা মানে প্রত্যেক ভাই দাদাদের আমি বলছি আপনারা সবাই ব্যবহার করবেন, দেখবেন স্কিনটা আপনাদের অনেক কিন্তু একদম ব্রাইট হয়ে যাবে। তো আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেব, যেটা হাজব্যান্ড লাগায়, যেটা আমি দেখালাম, তো সেটা লিঙ্ক আমি দিয়ে দেবো, আপনারা ক্লিক করবেন, ডিটেলসে জানবেন, আর আনার ইচ্ছে হলে আনাতেও পারবেন। তো আমি যে ভ্যানিটিটা বানিয়েছি সেটা আমি সিমরনকে গিফট করেছি, তো সেটা আমি দেখাচ্ছি কেমন ওটা ডিজাইনটা। প্রথমে তো গেট আপটা দেখুন, আমি এই লাইটগুলো করিয়েছি, এই লাইট বা পিছনে করা আছে, ব্যাক সাইডে চেন লাগিয়েছি লাইটের, মানে প্রত্যেকটার থেকে এটা যে লাইটটা দেখাচ্ছে। আর এখানে করিয়েছি, এটা করিয়েছি। গেট আপটা ভীষণ সুন্দর, সিমরনের খুব পছন্দ। ড্রয়ারগুলো আমি দেখাচ্ছি। ফার্স্টে একটা ড্রয়ার আছে বড়, এখানে এগুলো গোছানো আছে সব। সিমরনের আই মেকআপের এখানে সব জিনিসগুলো রাখা আছে এই ড্রয়ারটাতে। সেকেন্ড ড্রয়ারে আছে ক্লিপ, গার্ডার এসব রাখা আছে। এইভাবে এটা অর্গানাইজ করা হয়েছে অর্গানাইজারগুলো দিয়ে। আর এখানে একটা ড্রয়ার আছে, এটা এখনো পর্যন্ত কমপ্লিট করিনি, পুরোটা খালি আছে, এখন রাখতে হবে।
আর সাথে এই ছোট্ট একটা চেয়ার, বেশ সুন্দর, এটা বসে সাজতে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই ভিডিওটা আমি সেই সকাল থেকে শুরু করেছি, এবার আমি যাব আবার বাপের বাড়িতে। ওখানে রাত্রিরে আজকে লুচি আর ঘুগনি হবে। মা, আমি, ভাইয়ের বউ তিনজন মিলেই বানাবো। এখন যাব, আর ব্যাস, এটা আর বাড়াচ্ছি না। ব্লগটা আমি এখানেই শেষ করছি। এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এটা যদি ভালো লাগে তাহলে আমাকে করবেন লাইক, করবেন সাবস্ক্রাইব। নতুন নতুন ভিউয়ার্সদের বলছি, যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা জলদি করে ফেলুন, আমার বেল আইকনটা ক্লিক করুন। আমি নতুন নতুন যে ভিডিওগুলো আপলোড করব তার নোটিফিকেশান পৌঁছে যাবে আপনাদের মোবাইলে। Take care yourself, bye. আবার দেখা হবে নেক্সট ব্লগে।